তুষার খুব যন্ত্রণার মধ্যে আছে, পুলিশটা হিতারে দৌড়াইতেছে।
আইসে এনে টেয়া নিত, বারবার গেলে টেয়ার টেয়া, আমি যেরকম মানে টেয়ার গাছ লাগাই দিছি।
ইয়া আল্লাহ, ইয়া মাবুদ, তুমি আমার সন্তানকে দেখে রাখো আল্লাহ।
এই পারিজাত, ওই যে ফোন দিছিল ক্লায়েন্ট, কাজের কি খবর, অগ্রগতি জানতে যেতেছে।
এক নম্বর প্রজেক্টটা মোটামুটি ভালোই আগাইছে, আর দুই নম্বর প্রজেক্টটা অর্ধেক হইছে, এটা কিছুদিনের মাঝে হ্যান্ড ওভার করা যাবে। আর তিন নম্বর প্রজেক্টটা যেটা, এটা আগামী মাসে শুরুই হইব।
আচ্ছা যেটাই হোক, দ্রুততম সময়ের মধ্যে তোমরা কাজটা শেষ করবা।
স্যার আমার মনে হয় দরজায় কেউ আসছে।
তাহলে একটু দেও তো কে। আর এই শোনো, আর আমার মনে হয় এখন মনে হয় আমার আব্বা অথবা ভাই আসতে পারে, যদি আসে।
জি স্যার।
আর বইলো না, শুধু আসলে শুধু টাকা আর টাকা, বারবার শুধু টাকা পয়সা চায়। আমার কাছে এত টাকা পয়সা আছে নাকি? আমার আব্বা অথবা যদি ভাই আসে, তুমি বলবা যে স্যার একটু জরুরি কাজে ঢাকা গেছে, একটা মিটিং অ্যাটেন্ড করতে গেছে, আর আমি অফিসের পিছনে আছি, ওরা গেলে পরে আমারে কল করবা। আইসে এনে টেয়া নিত, বারবার গেলে টেয়ার টেয়া, আমি যেরকম মানে টেয়ার গাছ লাগাই দিছি।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম।
আসেন স্যার।
এই ভাই কই?
স্যার তো মিটিংয়ের কাছে ঢাকা গেছে।
মিটিং এর কাছে ঢাকা গেছে?
জি স্যার।
চাইছিলাম তো একটু দরকারে। আচ্ছা তুমি একটা ফোন দাও বাইরে।
স্যার মোবাইলে, স্যারের মোবাইল তো বন্ধ।
আরে তুমি একটা ফোন দাও না ভাই, খুব জরুরি দরকার।
আচ্ছা স্যার। স্যার মোবাইল তো বন্ধ দেখাইতেছে।
ফোন বন্ধ না?
জি স্যার মোবাইল তো বন্ধ।
খুব সমস্যা, খুব জরুরি দরকার আছে।
স্যার কি সমস্যা আমার তো কইন স্যার।
আরে বেটা তোমার টান করলে হইব, এটা বায়ার লয় কম লাগবো। তোমার টান করলে কি আর হইব?
স্যার কই না মারে, আমি কই আমনে।
তোমার টান কইতাম। আচ্ছা তাহলে শোনো,
কিরে শান্ত,
হ্যাঁ আব্বা,
এইদিকে একটু ফোন নিয়ে যা বাবা। কিরে বাবা, কেস তো একটা পয়সাও নাই গা, বনি টনি হয়েছে না
কি বেচা কি নয় বাবা, এ একটা কাস্টমার তো নাই, আর দোকানো জিনিসপত্র নাই, খাওয়ান নাই, কি আইব কাস্টমার কষে দি? যাও দুই চারটা কাস্টমার আইয়ে ঠিক মতো খাওয়ান দিতারি না জায়গা। এইবার কি আর হোটেল চালান যা, একটা হোটেল চালাইলে কত কত ধরনের খাওয়ান লাগে, বার্গার লাগে, পিৎজা লাগে, হালিম লাগে, স্যান্ডউইচ লাগে, বিরিয়ানি, কাচ্চি, কত তাই লাগে। আমরা তো মনে করো এই সাদা মাটা হোটেল চালাইতেছি, কি বা কি হইব কষে?
তো। আচ্ছা, এই তুষারে একটা ফোন দিয়ে দেই, কিছু টিয়া পয়সা দিতে পারে।
হ আব্বা, এই কামটা করতার বাইরে যদি করে টেহা দে, আমরা নতুন করে জিনিসপত্র তুললাম, হোটেলটা চালাইতে একটু ভালো হইব বুঝছ? আব্বা তুমি একটা বাইরে ফোন দিয়ে দেখো, ধরছে আলাপ করো।
হ্যালো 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 বাবা তুষার, তোমার লগে কয়েকটা কথা চইছিলাম, তোমার কি একটু সময় হইব কয়টা কথা কইবা? বাজান রে, হোটেলটা তোমার ছোট বাইরে নিয়ে চালাই, খুবই বিপদ দেখা যায়, কর্মচারীও শব্দ ছাড়াই দিছি, আজ তিন দিন ধরে বাজার সদাইটাই করতে পারতেছি না, কাস্টমার নাই গিয়া, টিয়া পয়সাও নাই গিয়া। তুমি কি বাজান কয়টা টিয়া পয়সা দিতে পারবা?
আব্বা আমি নিজে এখন খুব বেজাল আছি। আবি একটা লোন তুলছিলাম আব্বা, ব্যবসার মধ্যে লস খাইলছি, লস খাই আব্বা এখন তো আব্বা কিস্তি দিতাম পারতাছি না। শুনছি আজকে বলে পুলিশে আমার এক খুঁজতেছে। আব্বা আমি আরো ভাবছিলাম আপনার দ্বারা একটু ফোন দেয়াম, একটু আমার এই বিপদে বাঁচাইতাইন। আব্বা অনেক রাইখা দেই, আপনার পরে কথা কয় মানে।
হ্যালো হ্যালো তুষার, কি রে শান্ত, ফোনটা কি কাটতে দিল নাকি?
আব্বা কাটিয়া দিছে।
খালি ফোন দিয়ে খালি টিয়া আসা, খালি টিয়ার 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 লাগবো। আমি কি টিয়ার মেশিন? আল্লাহ জানে অনাবর অফিসে আয় কিনা।
তুষার খুব যন্ত্রণার মধ্যে আছে, পুলিশটা হিতারে দৌড়াইতেছে।
বায়া যা কথা কইছি বোঝা যাইতেছে তো বায়া আমরা সে বড় বিপদে আছে।
কি মুসিবত, আমরা তো এন তাও ডাইল বাচ্চা টাকায় আছি, হে কি অবস্থায় আছে আল্লাহ জানে। শান্ত শান্ত একটা কামড়, এই নে তোর মার শেষ সম্বল।
এই বালাজোড়া এটি তো সারে বসাই দে।
শেষ পর্যন্ত আব্বা তুমি শেষ পর্যন্ত আম্মার দুইটা বালাও দিয়া দিলা, বিক্রি করলেন লাগিয়া, ভাইয়ের বিপদের সময় দিয়া দিতাছো বেচার লাগিয়া।
বাবারে, আমার আমার সন্তান, আমার সন্তান বিপদে থাকবো আর আমি বালাজোড়া আঁকড়ে ধরে রাখবো, এটা কি করে সম্ভব? তুই যা, তুই যা বাসা যা, যে হোক তুই এইগুলি বসাই দিয়ে আয়।
আচ্ছা আব্বা, এটি আমি ভাইয়ের অফিসে গিয়া দেয় এমনি। হ্যাঁ
ইয়া আল্লাহ, ইয়া মাবুদ, তুমি আমার সন্তানকে দেখে রাখো আল্লাহ। আল্লাহ গো, তুমি এই বিপদে আমার একমাত্র ভরসা, তুমি তারে দেখে রেখো আল্লাহ। আমি
এখন বুঝলা কে লাগি আইছি?
জি স্যার।
ভাই খুব বিপদে বুঝছো, আব্বা ফোন দিছিন, ভাইয়ের লগে আলাপ হইছে, যেহেতু ভাই ঢাকা গেছে, এই যে বালাডি বাইরে দিও, ভাই যাতে বেচা কয়টা টিয়া তার যে বিপদ বিপদটা কাটায় উঠতারে, এটার লাগে আব্বা দিয়ে ফাটাইছি বুঝছো।
জি স্যার। জি স্যার। জি। আচ্ছা স্যার। জি স্যার। আচ্ছা স্যার।
ভাই টাকাতে আইলে ভাই টেন বুঝাই দিবা, কইবা আপনার ভাই আইসিন দেয়া গেছে, আপনার বলে কি বিপদ কইছুন আপনার আব্বার লগে, এটার লাগে এটি দিয়ে ফাটাইছি, এটি এটি বেচে তো আপনার কয়টা টিয়া হইব এটার লাগে।
আচ্ছা স্যার। আচ্ছা স্যার। জি স্যার।
ঠিক আছে ভাই,
একটা কথা কইতাম, আপনারা স্যারের লাগে এত চিন্তা করেন।
কও কি করন যাবে ভাই, রক্তের সম্পর্ক তো, আপন ভাই তো, হ্যাঁ আমার বড় ভাই। আব্বার লগে যখন আলাপ করতেছে না তখন শুনছি কথাটি তার, শোনার পরে আব্বা ঠিকতেছে না, বিপদ আমরারও বিপদ, এরপরে ভাইয়েরও বিপদ, বুঝছ কি কর আমার। শেষ পর্যন্ত আব্বা এই আম্মার বালাটি দিছে, তোর বাইরে দেয়া, তোর ভাইয়ের বিপদ, তার লাগে একটু উপকার হইব, এই আমি লইছি। সমস্যা নাই ভাই, আমি যাই গা।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম।
উফ, আমি কি করলাম এটা? আমি আব্বার সাথে মিছা কথা কইলাম, এরা আমার লেগে এত কষ্ট করে। উফ, না আমার তো এই কাজটা করা ঠিক হয়েছে না।
এরই বলে রক্তের সম্পর্ক।
এই পারিজাত, শান্ত কি গেছে গা?
গেছে গা। আপনার জন্য আপনার আব্বা আর আপনার ছোট ভাই কি পরিমাণ চিন্তা করে, এ বেলাটি আপনার লেগে দিয়ে গেছে।
ইস, আমি অনেক বড় ভুল করে ফেলছি, অনেক বড় ভুল করে ফেলছি। পারিজাত, তুমি অফিসটা দেখো, আমি আসতাছি।
হাই রে রক্তের সম্পর্ক রে, রক্তের সম্পর্ক।
এই শান্ত, শান্ত দাঁড়া।
আরে ভাই তুমি তুমি না ঢাকা, তোমার অফিসের পিয়নে কইলো তুমি বলে ঢাকা গেছো।
না ডাকেছি না রে, আমি আসলে আব্বার লগে মিছা কথা কইছি। ভাবছি আব্বা আমার দ্বারা টিয়া পয়সা চাইবো, এর লিগে তোর লগে মিছা কথা কইছি। এই নে, এটি ধর।
এদিকে লাগে ভাই, এটি তো আবার তোমার দিছে, তোমার নাকি কি সমস্যা বেচে তুমি সমাধান করতা, এটি বেচে তুমি সমাধান করো।
না রে ভাই, আমার আর শরম দিস না, আমি পিছন থেকে তোরা সব কথা শুনছি। তোরা যে আমার লেগে এত কষ্ট করস, আসলে আমি বুঝতাম পারছি না রে। আর আব্বার কত টিয়া লাগবো ল যাই ব্যাংকেতে তুললে আমি দিতেছি। আর আর মানে এনে আর একলা কোনো তাড়াতাড়ি নাই, আজকের থেকে আমরা সব একসাথে থাম।
বাবা হলেন জীবনের সেই বটবৃক্ষ, যিনি নিজের কষ্টের রোদ সহ্য করে সন্তানদের ছায়া দেন। তার ত্যাগ আর নিঃস্বার্থ ভালোবাসা সম্পর্কের সকল দূরত্ব মুছে দেয়। মনে রাখবেন, যে পরিবারে বাবার মতো বটবৃক্ষ থাকে, সেই পরিবার সব ঝড় সামলে এগিয়ে যেতে পারে।